ছোট একটা প্রকাশ করছি। তিনি আমার সঙ্গে বলেছেন, আমি বললাম দাদু আমার বলে তুমি তাসাউফ লাইনে পড়ো, দেখো কি আছে, অনেক কথা। আমি বললাম আমি তো পড়ি কিন্তু কিছুই পাওয়া যায় না। ও বললেন পড়ে দেখো পাওয়া যায় কিনা। অনেক সন্ধান করেছেন, কিন্তু আমি এদিনে এদিনে এই যে আমাদের সফরসানি হলো শ্বশুর আব্বাজানের দোয়ার মাহফিলের পরে পরের দিন সকালবেলা আমি দাদুকে বলছি, দাদু তাফসীরের একটা বইয়ের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি বলেছেন সূরা ইখলাসের কুড়িটা নাম আছে। এই সূরা ইখলাসের একটি নাম হলো সূরাতুল বিলায়া। সূরাতুল ইখলাসের নাম জানি সূরা ইখলাস, কুড়িটা নাম আছে। সূরাতুল বিলায়া ফামান ক্রাআহা, আল্লাহ পাকের বান্দা যারা সূরা ইখলাস তেলাওয়াত করে, আমার আল্লাহ সারা মিন আউলিয়া ইল্লাহ, তাদেরকে আল্লাহর ওলি বান্দা হিসেবে আল্লাহ কবুল করেন। বলুন না সুবহানাল্লাহ। আমি বলছি দাদু এই সূরা ইখলাসটা একটু পড়বেন। বলছে বাবা ওই সূরা ইখলাসটা আমি প্রতিদিন এক হাজার বার পড়ি। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ। সত্যি আমার মানুষকে হারিয়ে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে কত বড় মানুষ ছিলেন। তারপরে আমাকে বলছে সূরা ইখলাস তো ইসমে আজম, তুমি সাধারণ মানুষ, সূরা ইখলাস ইসমে আজম জানলেন কোত্থেকে? এই জ্ঞান আল্লাহ বিহিত জ্ঞান, এই জ্ঞান কেতাবে পড়ে পাওয়া যায় না। এই ইবাদতের মজা এবং টেস্ট ওটা কেতাবে দেখলে পাওয়া যায় না। যারা এই সাধনায় সাধন সাধন করেন তারাই তার মজা এবং টেস্ট পান। আলহামদুলিল্লাহ আমাদের কাছে আমাদের সকলের শ্রদ্ধাভাজন আমার উস্তাদ মোহতারাম বাংলার বিখ্যাত আলেমে দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুর কাল রাতে এসেছিলেন, আজও তার জানাজার ময়দানে এসেছেন। হুজুর কাল বলছিলেন এসব কথা এসব জিনিস তো কিতাবে পড়ে পাওয়া যায় না, যারা ওই লাইনের মানুষ তারাই জানে। আজকে আমরা এমন মানুষকে হারিয়েছি, সেই অভাব আর এই বাড়িতে পূরণ হবে না। আমরা তার জন্য দোয়া করি আর তার রুহানি দোয়া আমরা সকলের জন্য কামনা করি। তারা তিনজন আমাদের সকলের জন্য আমাদের সকলের জন্য রুহানি দোয়া করেন। এই কথা বলে শেষ করছি। আর পাশাপাশি সকলে আমার শ্বশুর আব্বাজান আপনারা চেনেন, মরহুম হাফেজ আহসানুল্লাহ সাহেব, তার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ পাক তার কবরের জগৎকে শান্তিময় করেন, আল্লাহ পাক তার জীবনের খেদমতকে কবুল করেন। কিয়ামতের ময়দানে
মিনাশ শাইতানির রাজিম লিমিসলি হাযা ফালইআমালিল আমিলুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ওলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম, হুফাজে কেরাম, বিশেষত আজকের মরহুমের আওলাদ বর্গ, উপস্থিত ইমানদার সকল শ্রেণী বিশেষে শ্রদ্ধা, শুভেচ্ছা ও স্নেহাশিস জানিয়ে একেবারেই মাপা কথা বলছি। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, লিমিসলি হাযা ফালিয়ামালিল আমিলুন, এরূপভাবেই আমলকারীদের আমল করা উচিত। তো আমি আপনারা কাছ থেকে জানেন, মানুষটার সঙ্গে আমার সম্পর্ক কোনো অংশে কম ছিল না। এবং গত সাত আট মাস আগেও আমার কাছে উনি গেছিলেন। তো উনি আমার কাছে যেয়ে আধ্যাত্মিকতার যে সমস্ত কথাবার্তা আলোচনা করেছেন, আমি শুনে সেগুলোকে এক কথাই বলেছি, উনি সাধারণ দেশে একজন অসাধারণ সাধক। সোহান, এটা আমার পরিষ্কার মন্তব্য। প্রয়াত বুজুর্গ পীর অলিদের জীবন চরিত্রকে লক্ষ্য করে আর ওনার জীবনটাকে আমি যা শুনেছি মিলিয়ে দেখলে বলা যায় যে উনি একজন সাধারণ বেশি অসাধারণ সাধক, রিয়াজাত মুজাহাদা তার অপরিসীম। তাই জিকির, তসবিহ, নফল নামাজ, ইবাদত, সব থেকে বড় কথা হলো যে অনেক আধ্যাত্মিকতার গভীরতার জ্ঞান উনি রাখতেন, যেটা অন্য কে কত জানে বাবু আমি জানি না। তো উনি আমার কাছে যা বলেছেন সেগুলো আমার কাছে খুব আশ্চর্যজনক মনে হচ্ছে। আমার কাছে গেছিলেন ওনার মতো মুরব্বী মানুষ একটু পরামর্শ নেওয়ার জন্য। আমি বললাম, বাবাজি আমি মূর্খ লোক, আর আপনি বহু বুজুর্গদের সহবতের লোক, আমার কাছে এলেন। তো এক কথা বললেন, বাবা আমার মন টেনেছে, আমি আপনার কাছ থেকে একটু দুটো পরামর্শ নেব। তো আমার যতটুকু আল্লাহ বুঝ দিয়েছেন সেই অনুপাতে বললাম। তবে আমি দুটো কথা আপনাদেরকে বলছি। একটা হলো, উনি জুমার রাতের অংশে মারা গেছেন। যদিও হাদিসটির সূত্র নিয়ে ওলামারা মন্তব্য করেছেন, কিন্তু রসুল বলেছেন, মাতা ফি লাইলাতিল জুমআতি আও ফি ইয়াউমিল জুমআতি, যারা জুমার দিন অথবা জুমার রাতে মারা যায়, বুইসা ইয়াউমাল কিয়ামাতি আমিনিন, কিয়ামতের দিনে আল্লাহ তাদের নিরাপত্তার সঙ্গে হাসরে তুলবেন। আমি দোয়া করি, সবাই দোয়া করুন, এই ফজিলত আল্লাহ পাক আমার মরহুম এই বাবাজির জন্য নসিবে মঞ্জুর করেন। আরেকটা কথা, গতকালকে এরকম রাত্রে এসেছিলাম, আমার আল্লাহ আমাকে শুনিয়েছিল যে আব্বা আমার বুকের উপরেই মাথা রেখে মারা গেছেন। উনি তখন প্রচন্ড ঘর্মাক্ত, ঘামে খুব ঘর্মাক্ত। তিরমিজি শরীফের একটি রিওয়ায়েতে এসেছে, রাসূল বলেছেন, মাউতুল মুমিন আরকুন জাবিন। রাসূলুল্লাহ সহিহ হাদিস যে ইমানদারের মৃত্যু ইমান নিয়ে মরার লক্ষণ হলো তার কপালে ঘাম হওয়া।
সুতরাং আমানুল্লাহর এই কথাটিতে আমার আত্মবিশ্বাস হয়েছে, তিনি জুমার রাতে কর্মাক্ত অবস্থায় মৃত্যুবরণ করেছেন। রসুলের হাদিসের সূত্র বলছে মানুষটা ঈমান নিয়েই চলে গেছেন। আল্লাহ আমাদের এই বাস্তব চোখে দেখার মর্যাদা তার নসিবে মঞ্জুর করেন, বলেন আমিন। শেষ কথা, আমানুল্লাহ গতকালকে আমাকে তার আব্বার জানাজা পড়ানোর জন্য কয়েকবার ফোন করেছে। আমি অনেক কথার পরে শেষ পর্যন্ত বললাম, দেখো তোমার ভাইদের মধ্যে তুমি এখন বড়, তো আমি তোমাকে বলছি জানাজাটা তুমি পড়াও, তুমি পড়াও, তুমি আমার সন্তান হিসেবে ভাইদের মধ্যে বড় হিসেবে আমি তোমাকেই পড়াতে বলছি। আমার ভাই হাফেজ খায়রুজ্জামান সাহেব তিনি বললেন, হুজুর আপনি ওটাই বলে দেন। তো আমি সবার কাছে ঘোষণা রাখছি যে আমাকে বললেও আমি আমানুল্লাহকে জানাজা পড়ানোর জন্য আবেদন করছি, ভাইদের পক্ষ থেকেও তার প্রতি অনুমতি থাক, তিনি জানাজা পড়বেন। আসসালামু আলাইকুম।